আসসালামু আলাইকুম, TECHLAVO ইঞ্জিনিয়ারিং অ্যান্ড সলিউশনে সবাইকে স্বাগতম। আমরা আমাদের কিছু সুইচ সকেট, প্রিমিয়াম কোয়ালিটির সুইচ সকেট দেখানোর জন্য এই ভিডিওটা করতেছি। আসলে আমাদের রেগুলার কিন্তু আমাদের কাছ থেকে আপনার প্রিমিয়াম কোয়ালিটির সুইচ সকেট আমাদের প্রজেক্টগুলোতে যাচ্ছে এবং আমরা কিন্তু সব প্রিমিয়াম কোয়ালিটি নিয়েই কাজ করি। অ্যান্ড আমাদের কাস্টমারের নিডের উপর বেস করে, তাদের চয়েসের উপর বেস করে আমরা আসলে সুইচ বেস্ট কোয়ালিটির সুইচ সকেট সাপ্লাই দিয়ে থাকি। নিমো এইটা কিন্তু খুবই ফেমাস, খুবই পরিচিত নাম। প্রিমিয়াম কোয়ালিটি যদি আপনি সুইচ সকেট চান তাহলে সেক্ষেত্রে নিমোর আসলে তুলনা নাই। আমি যদি আপনাদেরকে এই সিরিজটা, এটা হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম, আপনারা উপরে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু টোটালি মেটাল। হ্যাঁ, এটা মেটাল বিল্ডের, এটার কোয়ালিটি কিন্তু খুবই খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং অত্যন্ত ভালো। আপনার আপনারা এই সুইচে আপনারা বারো বছরের গ্যারান্টি পেয়ে যাবেন। আমাদের থেকে যদি আপনারা এটা পারচেস করেন আপনারা এটা বারো বছরের গ্যারান্টি পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর কোনো প্রবলেম হলে আমরা আপনাদেরকে বেস্ট সাপোর্ট ইনশাল্লাহ দিব। দেখতে পাচ্ছেন ফ্যানের রেগুলেটর, এটা ডিমারটা আসলে অসম খুবই ভালো কোয়ালিটি। এত ভালো কোয়ালিটির ডিমার আসলে সবাই করে না, সব ব্র্যান্ড করে না। নিমো আসলে কোয়ালিটির দিক থেকে কখনো কম্প্রোমাইজ করে না, ওদের কোয়ালিটি আসলে সবগুলোর সবগুলোর কোয়ালিটি খুবই ভালো। আমি আপনাদের এটা দেখাচ্ছি মেটাল মেটাল বডির, যেহেতু এটা আপনার কি বলবো, এটা কিন্তু উপরটা মেটাল, হ্যাঁ, এবং এটার কোয়ালিটি অত্যন্ত ভালো। আর এরপর আমি ইনশাল্লাহ আপনাদের এটা আমাদের নিমোর গ্লাস যে বডি আছে, গ্লাস বডি সুইচও দেখাবো ইনশাল্লাহ। হ্যাঁ, ওকে, একটু অপেক্ষা করেন। তারপর আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটা হলো ডিশের জন্য, হ্যাঁ, এখানে কানেকশন হবে। সবই খুব অত্যন্ত প্রিমিয়াম কোয়ালিটির। অ্যান্ড আমরা যদি গ্লাসেরটা দেখাই, হ্যাঁ, গ্লাসেরটারও কিন্তু খুব ভালো কোয়ালিটি। এটার আবার আমাদের হোয়াইট যেটা দেখেন, এটা কিন্তু দেখতে পাচ্ছেন খুবই পাতলা glass and best quality switch socket Nimo.
এবং বিভিন্ন কালার আপনারা চয়েস করতে পারবেন ইনশাল্লাহ। এবং বারো বছরের অফিসিয়াল গ্যারান্টি পেয়ে যাবেন ইনশাল্লাহ যে কোনো পারচেসে সুইচ সকেটের ক্ষেত্রে। সো এরকম যদি প্রিমিয়াম কোয়ালিটির সুইচ সকেট আপনারা চান, যে আপনাদের শখের বাড়িতে আপনারা আসলে আসলে সবাই আসলে অনেক শখ করেই বাড়ি করেন, সো সেখানে সবার চয়েস থাকে কিন্তু সুইচ সকেটের ক্ষেত্রে চয়েসটা থাকে কিন্তু অলওয়েজ হাই কোয়ালিটির দিকে যাওয়ার। সো নিমো কিন্তু অত্যন্ত হাই কোয়ালিটির সুইচ প্রোডাকশন করে। সো অ্যান্ড এদের ওয়ারেন্টি, অফিসিয়াল ওয়ারেন্টি যে সিস্টেমটা, এটা খুবই ভালো। সো আপনারা আমাদের কাছে বেস্ট প্রাইজিংয়ে এই সুইচ সকেট পেয়ে যাবেন। আরও কয়েকটা ব্র্যান্ড আছে আমাদের যেগুলো প্রত্যেকটাই প্রিমিয়াম। আপনারা মেটাল চান বা প্লাস্টিক বডি চান, যেটা চান আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ। সো বেস্ট কোয়ালিটি সুইচ সকেটের জন্য আপনার আমরা তো আছি ইলেকট্রিক্যাল ডিজাইন, ড্রয়িং, আপনার তারপর electrical supplies side by side of course আমাদের কাছে আপনারা সুইচ সুইচ সকেট এটাও পেয়ে যাবেন এবং বেস্ট কোয়ালিটির পাবেন। যাই যত জিনিসই থাকুক আমাদের কাছে অলওয়েজ আমরা কোয়ালিটির সাথে কোনো কম্প্রোমাইজ করি না এবং বেস্ট কোয়ালিটির প্রোডাক্টটাই আমরা আমাদের ক্লায়েন্টদেরকে দিয়ে থাকি। সো ইনশাল্লাহ এ ধরনের সুইচ সকেটের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে বেস্ট সাপোর্ট দিব। অ্যান্ড আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের ফেসবুক পেজে, নক দিতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, Visit করতে পারেন আমাদের website W W W dot TECHLAVO dot com. ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।